আসসালামু আলাইকুম guys, welcome to my channel of my daily episode. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো ফাইনালি নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আর ফাইনালি তিন থেকে বৃষ্টি চলতেছে, তো দেন আশেপাশের আপনাদেরকে আজকে ওয়েদারটা দেখাবো। পার্সোনালি কৃষকদের যে ক্ষতিটা হয়েছে ওটা দেখাই। দেন দেখতে পারতেছেন অলরেডি সব মানে ধানগুলো কিভাবে পড়ে গেছে। আবার হচ্ছে বৃষ্টির পানি, অবস্থা প্রচুর খারাপ। জাস্ট দেখেন এভরিথিং, মানে প্রত্যেকটা ক্ষেতেরই দেখতে পাচ্ছেন সামনের সবগুলো ক্ষেত, মানে আমাদের বাড়ি এখান থেকে শুরু করে দেন সবগুলোর অবস্থা প্রচুর খারাপ। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে যে ক্ষেতগুলো আছে, মানে যেদিন থেকে বৃষ্টি শুরু হয়েছে তার আগের দিন থেকে ক্ষেতগুলো কাটা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টির নিচে কিন্তু তলায় গেছে। জাস্ট একটা বার চিন্তা করে দেখেন কি অবস্থা। আর এখনো বৃষ্টি পড়তেছে, তো ওই ধানগুলো জাস্ট আর 2-3 দিন রোদ দিলেই হয়ে যেত। দেন আশেপাশে যে ধানগুলো আসলো ওইগুলো কাটার যোগ্য হয়ে যেত। আর এই যে যেগুলো অলরেডি পানির তলে তলায় গেছে, এই ধানগুলো কিন্তু দু একদিনের ভিতরে শুকায় যেত, দেন বাড়িতে নিতে পারতো। আর বর্তমানে পানির নিচে যেহেতু পড়ে আছে, তো এগুলো হয়তো গাজা হয়ে যাবে ধানের মধ্যে। আর ওই কৃষকেরা বড় ধরনের একটা মারা খাইতেছে। দেন শুধু এইগুলো না, যে ধানগুলো ক্ষেতের মধ্যে আছে অলরেডি ওইগুলো প্রায় অর্ধেক পেকে গেছে। জাস্ট আর এক সপ্তাহ লাগছে, এক সপ্তাহ পরেই এই ধানগুলো কাটার যোগ্য হয়ে যেত। কিন্তু আফসোস, বৃষ্টির কারণে এগুলো বর্তমানে পানির নিচে। আর প্রচুর পরিমাণে বাতাস হয়েছে 2 দিন, তো এই জন্য ধানগুলো পানির নিচে ছিল। জাস্ট আপনারা দেখেন সব, মানে এভরিথিং, সবগুলো অবস্থা একই। খালি একটা বড় অবস্থাটা দেখেন গাইস, মানে এই ক্ষেতটার অবস্থা দেখেন, একদম মাথামাতি পুরোটাই শেষ। দেন সামনে আরো এরকম অবস্থা। আর এখনো বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছেন যে আমি ছাতা নিছি, ছাতা নিয়ে যাইতেছি। এই হলো অবস্থা। আর জানি না কি বৃষ্টি শুরু হইলো, এটা হয়তো ঠান্ডা নামাই ফেলবে। অলরেডি অনেকে দেখি শীতের কাপড় চাপড় পরতেছে, বাট বর্তমানে যদি জ্বর আসে তাহলে অবস্থা খারাপ করে দিবে। তো চলেন বেশি কথা না বলে দেখানো যাক ক্ষেতগুলো।
মানে ওই পাশের অর্ধেক ক্ষেতগুলো শেষ, দেন এই পাশের ফাঁকা জায়গার ক্ষেতগুলো তেমন কিছু হয় নাই। তো দেখতে পারতেছেন এই ক্ষেতগুলো কিন্তু অলরেডি সব ভালো আছে। আর রাস্তার অবস্থা তো বলার মতো না, তারপরেও রাস্তাতে ইট ফালাইছে, তো এই জন্য বেশি কাদা হয় নাই, কিন্তু তারপরেও দেখতে পারতেছেন অবস্থা প্রচুর খারাপ। তো গাইস, এই যে দেখতে পারতেছেন রাস্তাটা মেরামতের জন্য রাস্তার মধ্যে কিছু ইট ফালাইছে, মোটামুটি ভালোই কাদা আটকাইছে। দেন দেখতে পারতেছেন যে ক্ষেত কিন্তু অলরেডি পানির তলায় চলে গেছে, মানে কাঁচা কাঁচা ধান আবার ফালাইছে পানির নিচে, বুঝতেই পারতেছেন অবস্থা একদম ছয় চাষ। এই যে এগুলো শুকায় গেছিল, পানি ছিল না একদম, ধানগুলো দেখতেছেন পেকে গেছে, কাটার যোগ্য, দুই একদিন পরে কাটা যেত, বাট পোক মাইরা দিছে দুই দিনের বৃষ্টিতে। শেষ, রাস্তার কাদো এই পর্যন্তই, সামনে আর কোনো কাদো নেই। তো ফাইনালি কাদা রাস্তা শেষ। তো এখন মেইন রোড দেখতে পাচ্ছেন এই পাশের ক্ষেতগুলো ভাঙ্গা, মানে এই জায়গাটুকু দেখেন একটা বার জাস্ট মই দিয়ে দিছে। হ্যাঁ, একে তো পানি পড়ছে, আবার জাস্ট মানে কি কম অবস্থা পুরাই খারাপ, দেখেন একটা বার। আর এই যে সামনে যে পুকুরগুলো দেখতেছেন এগুলো কিন্তু প্রায় অর্ধেক শুকায় গেছিল, দেন আবার বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পানিতে দেখতেছেন ডুবে গেছে অলরেডি। আর গাইস আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার দেখাই, এখানে সব থেকে বড় পুকুর যেগুলো এগুলোর মধ্যে হচ্ছে এখান থেকে দেন ওই মাথামাতি গাছগুলো হচ্ছে দেখা যাইতেছে, এই পুরোটা কিন্তু একটা পুকুর। তো পঞ্চগড় জেলার মধ্যে স্মৃতিসৌধটা বসছে, দেখতে পারতেছেন এটা কিন্তু একটা পুকুর। হ্যাঁ, পুকুরের মধ্যে নিচে পড়ে আছে অলরেডি। আর গাইস একদম বাজারের পাশে দেখতেছেন, আমাদের এখানে এগুলোকে কস্তুরীপোনা নামে চিনে, তো আপনাদের এখানে কি নামে এগুলোকে ডাকেন কমেন্ট করে জানাবেন। ওকে গাইস, তো আজকের ব্লগটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখবেন নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।